জয় শ্রীরাম। আমি বুবাই ঘোষ, হিন্দু জাগরণ মঞ্চের মেদিনীপুর বিভাগ সংগঠন সম্পাদক। আমরা আজকের ব্রজলাল চকের দীর্ঘ লড়াইয়ের পর আমরা এখানে একটা কার্যালয় উদ্বোধন করলাম। অনেক কার্যকর্তার পরিশ্রম, অনেক কার্যকর্তার অক্লান্ত পরিশ্রমের ফলেই আজকের এই কার্যালয় উদ্বোধন হলো। আর ব্রজলাল চকের আমাদের যেসব যুবক ভাইরা আজকে তাদের দীর্ঘদিন ধরে লড়াই, আর সেই লড়াইয়ের ফলেই আজকের এখানে কার্যালয় তৈরি হয়েছে। আর কার্যালয়ের অর্থাৎ কাজের আলয়, যেখান থেকে এই এলাকাকে পুরো কাজের জন্য আমরা তৈরি করতে পারবো। আর যে কাজ করে হিন্দুদের পাশে আমাদের ব্রত আছে, হিন্দুর পাশে হিন্দুর সাথে, সেই ব্রত আমরা সম্পূর্ণ করতে পারবো। আমরা জানি কয়েকদিন আগে বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার হয়েছে এবং পশ্চিমবাংলায় প্রত্যেক দিন হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে। আর আমরা এখান থেকে আমরা হিন্দুর পাশে থাকার অঙ্গীকার দেব এবং হিন্দুরা যদি কোনো জায়গায় আক্রমণ হয় হিন্দুদের ওপরে, হিন্দুর মঠ মন্দিরের ওপরে যদি আক্রমণ হয়, আমরা সবসময় হিন্দুর পাশে থাকবো, ছিলাম, আছি। এইটুখানি বলে আমাদের এখানেই বক্তব্য।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।